রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের নামেই শুরু করছি। আমি গত ভিডিওতে কথা দিয়েছিলাম যে আপনাদেরকে আজকে লিভাইসের প্যান্টগুলো খুব সুন্দরভাবে দেখাবো। তবে অনেস্টলি স্পিকিং যে আজকে লিভাইসের প্যান্ট 113 পিস এসেছে, 40 পিস সোল্ড আউট, মানে হোলসেল চলে গিয়েছে। তো আসলে এখন তো সিজন, শীতের আইটেম বলেন, যে কোনো আইটেমই বলেন, winter প্লাস জিন্সের প্যান্টগুলো প্রচুর পরিমাণে হোলসেল যাচ্ছে। তো যারা নিবেন দ্রুত এটা কনফার্ম করবেন, কারণ আমি হোলসেল দেওয়ার পর আমার কাছে বাকি যে কোয়ান্টিটিটা রয়েছে আমি সেই কোয়ান্টিটির উপর বেস করে কথা অনুযায়ী যেভাবে কথা দিয়েছিলাম যে সাইজ অনুযায়ী আমি আপনাদেরকে শো করব, সে অনুযায়ী আমি আপনাদেরকে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই যে কোনো কাজে আপনারা বিসমিল্লাহ বলবেন, অবশ্যই বরকত পাবেন। তো আজকে <clears throat> আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমত 30 থেকে শুরু করব। আমি কথা দিয়েছিলাম 30 থেকে 40 42 কোমর পর্যন্ত আমি দেখাবো। তো এই যে দেখেন, এখন যেগুলো দেখাবো সেগুলো 30, একটু দ্রুত দেখাবো, অনেক প্যান্ট আজকে দেখাবো। লিভাইসের অথেন্টিক প্যান্ট, যারা এখনো পর্যন্ত লিভাইস ব্যবহার করেন নাই বা লিভাইস অলরেডি যারা ব্যবহার করেছেন, দুই পক্ষকে বলছি, যারা ব্যবহার করেছেন তাদেরকে তো আমার বলার কিছু নাই, কিন্তু যারা লিভাইস ব্যবহার করেন নাই অবশ্যই নেবেন। এবং সবচেয়ে বড় জিনিস হলো আমি লিভাইসের স্লিম ফিট বলেন, স্ট্রেট বলেন, ব্যাগি বলেন, সবগুলোই এসেছে, বিভিন্ন মডেল এসেছে। এটা হলো 511, 30 কোমরটা 31 পর্যন্ত পরা যায়। এটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন এটারই একটু ডিপ কালার, একটু ডিপ কালার। এগুলো প্রত্যেকটা কিন্তু স্টিচ, প্রত্যেকটা স্টিচ পুরোপুরিটা আসে, পুরো ভালোভাবে উপর থেকে ধরে এভাবে করে দেখাবা যখন আমি এভাবে রাখবো, ঠিক আছে? একটু ডিপ কালার। এরপর দেখেন এই যে 1990-95-তে সৌদি আরব, কুয়েত থেকে মানুষজন এসে যখন নাকি আপনার এই প্যান্টগুলো কেস দিয়ে পরে আসতো, আমি তাকে তাকে দেখতাম, অনেক সুন্দর লাগতো। সেই কালারটা হলো এই কালারটা, আমার খুব পছন্দের একটা কালার। এটাও আপনার আছে 30 থেকে 31 পর্যন্ত পড়তে পারবে। যতগুলো দেখাচ্ছি সবগুলো আপনার ওয়াশগুলো দেখাচ্ছি, দেখেন এগুলো সব 30 থেকে 31। এই ওয়াশটা হলো শ্যাওলা ওয়াশ, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং প্রচুর স্টিচ। এবং এই যে দেখেন বাটনে লিভাইস। এরপর আমি বলেছিলাম অরিজিনাল না হলে 5000 টাকা জরিমানা। এই যে দেখেন সবকিছু এখানে দেওয়া আছে ডিটেলস। রিপের এখানেও আপনি লিভাইস পাবেন, যদি অরিজিনাল না হয় আপনি এসে 5000 টাকা জরিমানা নিয়ে যাবেন আমার কাছ থেকে। 30-এর যে ওয়াশটা, এই ওয়াশটা অলরেডি আমি দেখিয়েছি। এই যে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ওয়াশ, আসলে কোনোটার এক পিস, কোনোটা দুই পিস, কোনোটা চার পিস, এরকম করে এসেছে সাইজ অনুযায়ী, ঠিক আছে? তো মোটামুটি আমি আপনাদেরকে সবগুলো ওয়াশই আজকে দেখা ফেললাম 30-এর। এবার আসেন আমি 32-এর ওয়াশগুলো দেখাচ্ছি আপনাদেরকে। 32টা 33 পর্যন্ত পরা যাবে লিভাইসের, দেখতে পাচ্ছেন। আপনারা প্রাইসটা নিয়ে টেনশন করেন না, সবসময় আমি আপনাদেরকে রিজনেবলে দেই। আর এই প্রাইসে অথেন্টিক লিভাইস, দেখেন মাস্টার কপিও আছে। মাস্টার কপি আমার কাছে 1000 টাকা নিতে পারবেন। আমি বহুবার দিয়েছি আপনাদেরকে যে মাস্টার কপিটা চাইলে 1000 টাকা নিতে পারবেন, কিন্তু এখন আর মাস্টার কপিটা বিক্রি করি না, অনেক আগে করতাম। এই যে দেখেন এটার মডেলটা হলো গিয়ে 511 স্লিম ফিট। দেখেন এটারও 32 লেভেলটা, মানে 33 পর্যন্ত 34 পর্যন্ত অনায়াসে পড়তে পারবে।
এটা একটা ব্ল্যাকও এসেছে, এটা অনায়াসে 33, 34, 32 কোমর হলে হবে না, 32 লেভেল এক্সপোর্ট তো 34 পর্যন্ত পড়তে পারবেন। মাহবুব ভাই সাইজ অনুযায়ী আবার রেখে দিবেন। এরপরে এটা দেখেন 550 মডেল, 550 আপনি দেখতে পাচ্ছেন। এই যে ফ্যান্টাস্টিক একটা প্যান্ট, আমি যদি দেখাই, দেখেন এটা হলো গিয়ে স্ট্রেট। যারা বলতে পারেন যে নিচের দিকে অত ঢোলা না, কিন্তু থাইয়ের এখান থেকে একটু ঢোলা, যারা রানে চাপাটা পড়তে একেবারে অপছন্দ করেন, একটু বেশি ঢুলঢাল পড়তে পছন্দ করেন, তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য দেখতে পাচ্ছেন। তারপরে হলো গিয়ে এই যে চমৎকার জিনিস, চমৎকার চমৎকার চমৎকার, এই যে অ্যাশ কালার, এই কালারটা কে নিবে না, দেখেন এক্সেলেন্ট জিনিস, এক্সেলেন্ট, দারুণ একটা প্যান, আমার খুব পছন্দের একটা প্যান, দারুণ একটা প্যান, খুবই নাইস। এটার মডেলটা 502, এটাও স্লিম ফিট, ঠিক আছে।
না না।
এটা একটা হলো deep blackish navy blue, blackish navy blue slim fit, এটা একটু স্ট্রেট টাইপের স্লিম ফিট। 511টা হলো পুরোপুরি স্লিম ফিট, আর যেগুলো 513, 502 এগুলো একটু স্ট্রেট টাইপের স্লিম ফিট, কিন্তু খুব বেশি ঢোলা না। এখন তো এটারই ট্রেন্ড আসছে, নিচের দিকে স্ট্রেট থাকে, এটারই তো একটা ট্রেন্ড আসছে, আপনারা জানেন। তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ওয়াশ, এটা কিন্তু বুট কাট। এই যে দেখেন নিচের জায়গাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু বুট কাট। এই যে নিচের জায়গাটা আমি আবার আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, নিচের জায়গাটা ধরো, এটা কিন্তু বুট কাট, ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক এক্সিলেন্ট জিনিস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আরেকটা আমার পছন্দের প্যান্ট, এটার মডেলটা হলো 555। হ্যাঁ, যারা একটু ঢোলা এখন খুঁজতেছেন ব্যাগে, এটা হলো ব্যাগি, এটা কিন্তু 32 লেভেল, কিন্তু 33, 34 পর্যন্ত পরা যাবে। এটা 34 কমর পর্যন্ত পরা যাবে, 33 থেকে 34। প্রাইস একদম ফিক্সড এন্ড ফাইনাল 1300 টাকা রাখা যাবে আপনাদের জন্য, ফিক্সড এন্ড ফাইনাল 1300 টাকা রাখা যাবে, ঠিক আছে। 32-এর আরো তিনটা কালার আমি আপনাদেরকে দেখাবো, অলরেডি এটা দেখিয়েছি, এটা দেখাবো না, এটাও দেখিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। লাস্ট এই যে একটা জিনিস, এই যে দেখেন, এবং এটা কিন্তু 511 স্লিম ফিট, 511 স্লিম ফিট। এবং আমি শুরুতে বলেছিলাম প্রচুর স্টিচ, দেখতে পাচ্ছেন প্রচুর স্টিচ, একদম হ্যান্ডটেক সহ। যারা নেবেন এই যে স্লিম ফিট 511 মডেল, অরিজিনাল না হলে 5000 টাকা জরিমানা, সবাইকে আমি বলে দিচ্ছি, ঠিক আছে, এসে নিয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা এই যে এই আরেকটা জিনিস, এই প্যান্টগুলো আসলে যদি আমি না দেখাই, কারণ গতকাল কথা দিয়েছিলাম, অনেক আমাকে নক দিয়েছে, ভাই আপনি লিভাইস প্যান্টের আশায় আছি। এই যে দেখেন 512 স্লিম ফিট, দারুণ দারুণ জিনিস, এক্সেলেন্ট জিনিস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি জানি না আমি কতটুকু শো করতে পারছি আপনাদেরকে, বাট খুবই নাইস, খুবই নাইস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবার আমি 32-এরটা শেষ করলাম। 32 লেভেলটা মানে কিন্তু 33 34 পড়তে পারবেন। আরেকটা কালো আছে তো 32 লেভেলে 33 34, সেটাও আমি দেখাই দিচ্ছি। এটা 514 মডেল। এই 514টা কিন্তু স্ট্রেট ব্যাগি, মানে ব্যাগি টাইপের, একটু একটু ব্যাগি টাইপের। যারা নেবেন মাহবুবের দিকে চলে যান, প্রচন্ড ব্যাগি। এটা কিন্তু খুব মানে যার কাছে যেটা লাগে, মানে এখন আসলে খুব মুশকিল হয়ে গেছে। হ্যাঁ দেখেন, আমি কথা বলতে বলতে একজন এসে ব্যাগি প্যান্ট খুঁজছে, এটা দেখাও, ঠিক আছে? তো হ্যাঁ দেখাও। তো আসলে এখন মুশকিল হয়ে গেছে জিন্স বেচাটা। আগে যেরকম narrow slim fit, narrow slim fit, এখন baggy, straight, bell bottom, narrow, slim fit, মানে আসলে খুব টাফ টাফ হয়ে যাচ্ছে। তো লিভাইসের মধ্যে এগুলো পাওয়া যায় 505 মডেল, 511, 513, 512, হ্যাঁ 555 মডেল, এই হিসাবে আমরা করি। যেমন 517টা হলে গিয়ে সবসময় বুট কাট, এই যে দেখতে পাচ্ছেন বুট কাট, ঠিক আছে? যারা নেবেন, প্রচুর লিভাইসের প্যান্ট এসেছে, প্রচুর স্টিচ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবার আসেন, আমি 32 লেভেলটা হলো দেখাইছি, 33 34 মধ্যে যাবে। 34 লেভেলটা কোথায়? 34 লেভেলটা কোন মাথায়? এই মাথায়? আচ্ছা, এখান থেকে চারটা কালার দাও।
ব্যাগই নেই।
এই যে দেখেন 34 লেভেলের এই 4-5টা কালার রয়েছে। হ্যাঁ, এইটা চমৎকার একটা জিনিস, চমৎকার, ঠিক আছে ভাইয়া? আপনি এটা দেখতে পারেন সফটের মধ্যে, দেখান মাহবুব ভাই ওনাকে এটা দেখান, এটা ব্যাগি, ঠিক আছে? হ্যাঁ 34 লেভেল দেখেন, এটা হলো স্লিম ফিট 511, আর ওইটা হলো ব্যাগি, একটু আগে যেটা দেখালাম। যার যেটা প্রয়োজন তারা এটা নিয়ে নেবেন। এই যে এটা হলো আবার বুট কাট, মানে 35-36 পর্যন্ত কোমর পড়তে পারবেন, ঠিক আছে? মোট কথা আমি আসলে যেটা ফাইন্ড আউট করলাম, যতগুলো আমি কালার আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা কালারেরই আপনার 30 লেভেল থেকে 40 লেভেল পর্যন্ত রয়েছে, মোটামুটি কম বেশি সবই আছে আমি যেটা দেখলাম। তাই আমি 36 38 আলাদা করে দেখালাম না, আমি কালারগুলো এখন দেখে আমি বুঝতে পারলাম সব যতগুলো কালার দেখিয়েছি, যতগুলো ওয়াশ দেখিয়েছি, যতগুলো স্টাইল দেখিয়েছি, সবগুলোরই আপনার রয়েছে। যেমন এটা 32 লেভেল 33 পর্যন্ত পড়তে পারবেন ব্যাগি, ঠিক আছে? দেখেন পুরাটাই ব্যাগি, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? দারুণ জিনিস, একটু সফট ফেব্রিক্স এর মধ্যে এটাও দিতে পারো। তো যাই হোক, আমি আপনাদেরকে বলি, মোটামুটি আমি যেগুলো দেখিয়েছি সেগুলোর মধ্যে দুই একটা বাদ দিলে ব্যাগিটা থাকতে পারে নাও থাকতে পারে, যেটা আমরা সচরাচর সবসময় বেশি মানুষ পরে থাকি স্লিম ফিটের মধ্যে, সেটা হলো গিয়ে আপনার 511 মডেল, 512 মডেল। তো এইগুলো আসলে স্লিম ফিট হয়ে থাকে। এগুলোর যতগুলো কালার আমি আপনাকে দেখিয়েছি সবগুলো কালারই আমাদের সাইজ রয়েছে। তো মোটামুটি কালারগুলো যদি আমি একটা নজরে আপনাদেরকে দেখাই আবারও, এই যে একটা কালার, এখান থেকে ভালোভাবে ধরো, এই যে একটা কালার, এগুলো মোটামুটি সাইজ রয়েছে। এই যে একটা কালার, ঠিক আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ, এই যে বুট কাট, এটা 517 মডেল। তারপরে হলো গিয়ে 511 মডেল, এই যে এই কালারটা, এগুলো মোটামুটি আমি দেখলাম সবগুলোর মধ্যে সাইজ রয়েছে। শুধু ব্যাগিটা থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু স্লিম ফিট যেগুলো রয়েছে সবগুলোর মোটামুটি সাইজ রয়েছে। এটা প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল আপনাদের জন্য 1300 টাকা, ঠিক আছে? এবার আমি আপনাদেরকে দেখাই দিব আমার কিছু ব্লেজার সেট এসেছে, সেই ব্লেজার সেটগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেটা সাইজ রেশিও আছে সাইজ রেশিও, যেটা সাইজ রেশিও নাই আমি সেটা বলে দিব। এই প্রোডাক্টটা একদিনে শেষ হয়ে গিয়েছিল। এই চেকটা এত সুন্দর, এত সুন্দর। এটা ব্লেজার সেটটা হলো গিয়ে মার্ক স্পেন্সারের। তো মার্ক স্পেন্সারের আমরা সংক্ষেপে M&S বলে থাকি। তো এটার সেটটা এবং কাপড়টা কিন্তু অনেকটা স্টিচ। বিশ্বাস করেন, যারা নিয়েছেন বা নেন নাই, যারা নিয়েছেন তাদের প্রতি আমি একটা রিভিউ আশা করব। আর হলো গিয়ে যারা নেন নাই, এটা আসলেই সব বয়সের জন্য, ইয়াং বলেন ইয়া বলেন, এটা হলো ভিতরের পার্ট। ভিতরের পার্টটা দেখেন মার্ক স্পেন্সারের 38 বডি থেকে 46 বডি পর্যন্ত পাবেন। এবং প্যান্টটাও দেখেন, প্রত্যেকটা প্যান্ট কিন্তু স্টিচ, প্রচুর স্টিচ, প্রচুর। ব্লেজারটা কিন্তু স্টিচ। এই ব্লেজার গুলা কিন্তু খুব চলে এখন, চেকের এই ব্লেজার গুলো খুব চাহিদা। তো আমি দেখতে পাচ্ছেন এটা সাইজ রয়েছে কিন্তু, হ্যাঁ, 38 থেকে 46। এগুলোর মনে হয় সাইজ নাই, রাইট? তাহলে এটা কি সাইজ আমাকে একটু বলেন। হ্যাঁ, দেখে বলতে হবে না। তো এটার সাইজটা হলো, আমি আপনাদেরকে বলেই দিচ্ছি, এটা হলো রেমন্ডের, অল্প কিছু এসেছে। তো এটার সাইজটা হলো গিয়ে ভিতর থেকে একটু দেখে দেন, এটা হলো হ্যাঁ 46, 46। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? 46 আছে। আর এটা কি দেখো তো, 44, ফাইন। এটার সেট, রেমন্ডের সেট 44 আছে, 46 আছে, 44 আছে, 46 আছে। যারাই নেবেন ফিক্সড অ্যান্ড ফাইনাল, আপনাদের জন্য রেমন্ডটা রাখা যাবে ফিক্সড অ্যান্ড ফাইনাল 4200 টাকা, 4200 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনারা যদি আমার থেকে কোথাও কমে পান টাকাটা ফেরত নেবেন আর প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে? 42 আর 46। আর একটু আগে যেটা মার্ক স্পেন্সার দেখাইছি সেম প্রাইস, তবে 100 টাকা অনার করব, এটা আমার দায়িত্ব থেকে 100 টাকা কেনা কম। তবে আমাকে যদি বলেন দুইটাই একদম অ্যাজ it, as it, যার কাছে যেটা ভালো লাগে, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কোশ্চেন নাই, বাকিটা হলো আপনার পছন্দের। এই সেটটা, এটা এক পিস, এবার কমেন্ট ফিচার মনে আছে, দেখাইছিলাম, সাইজ ছিল, এখন কি আছে আপনারা খেয়াল করে দেখেন, আছে নাই? তো এটা কি সাইজ? 40, এটা হলো 40, ঠিক আছে, এটা হলো 40। তো এবার কমেন্ট ফিচ, এটাও নিতে পারেন আপনারা, এটাও 4100 টাকা আপনাদের জন্য রাখা যাবে। এটা রেমি কটনের এক পিস, এটার বডিটা কত আছে দেখে জানাতে হবে আপনাদেরকে। এটা হলো রেমি কটনের সেট, সব সময় পরার জন্য, সব সময়, ঠিক আছে? আপনি দেখেন ওইটা কেন, সব সময় পরার জন্য আমরা এটা ব্যবহার করতেছি, ঠিক আছে? আচ্ছা, এটা হলো 42, এটা হলো 42, ঠিক আছে? এটা হলো 42, এটা দেখেন আপনি ফাঁকে, এটা হলো 42। আবারও বলছি, রেমি কটনের অসাধারণ জিনিস, অসাধারণ সেট, এই নিয়ে কোনো ডাউট নাই, ঠিক আছে? হ্যাঁ, আর একটা আছে দেখেন টিম লুইসের, টিম লুইসের এটা হলো 46, 46 প্রাইস হলো fixed and final. Tim Lewis 4200, Raymond 4200, বাকি যেগুলো নেবেন সব 4100, ঠিক আছে? রেমি কটনটা 4100, এটাও 46। এটা কোন ব্র্যান্ডের?
টিম লুইস, হ্যাঁ টিম লুইসের দারুণ জিনিস ভাই, দারুণ। এগুলো কিন্তু ভাইয়া সবসময় পাওয়া যাচ্ছে না। এই সেটগুলো আমি অরিজিনাল সবসময় সাইজ রেশিও পাই না, কিছু কিছু জিনিসের সাইজ রেশিও পাই। যাদের মিলে যায় নিয়ে নেন। এই প্রাইসে ভাই আপনি পুরো বাংলাদেশ যাচাই করে দেখেন, মার্কেটে যে হোক, অনলাইনে হোক, অফলাইনে হোক, আমি দায়িত্ব নিয়ে বললাম, জিকো ভাই দায়িত্ব নিয়ে বললাম যে ইনশাল্লাহ আপনাকে এর থেকে কমে দিতে পারবে না। আর এইটা স্পেশালি টার্টেলের, এটা টার্টেলের, এটার সাইজটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হলো গিয়ে যারা নেবেন 42 পর্যন্ত বা 42 থেকে 44 এর মধ্যে হবে, 42 থেকে 44 টার্টেলের, এটাও পড়বে আপনাদের জন্য 4200 টাকা, 4200 টাকা, 42 থেকে 44। তো আজকে আমি আপনাদেরকে লিভাইসের প্যান্টটা দেখালাম এবং হলো ব্লেজার সেটটা দেখালাম। তো আজকে আমি এখানেই শেষ করছি ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অপেক্ষায় থাকুন। এই ব্লেজারগুলো কিন্তু আমাদের কাছে এবার অ্যাভেলেবেল নেই, তো অনেক বানানো ব্লেজার রয়েছে যেগুলো আসলে আমরা ধরবো না। তবে এই যতটুকু পাচ্ছি অতটুকু করে যাদের যেটা পছন্দ আপনারা নিয়ে রাখবেন, কারণ হলো এরপরেরগুলো আপনার পছন্দ হতেও পারে, নাও হতে পারে। তবে প্রথম দিকে যে জিনিসটা আসে, যে কোনো সিজনের জন্যই হোক, সবচেয়ে কোয়ালিটি জিনিসটাই আমরা রাখার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।